তো আমরা সরাসরি মালিকের মুখ থেকেই শুনবো আসলে এই কাজটা সম্পর্কে। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
এই যে আপনার বাসায় এত সুন্দরভাবে জিপসাম, এখন মালিকের সাথে কথা বলবো যিনি হচ্ছেন এই বাড়ির মালিক। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
এই যে আপনার বাসায় এত সুন্দর করে জিপসাম দিয়ে কাজ করালেন, ওনাদের ঠিকানা আপনি কোথায় পেলেন?
অ্যাকচুয়ালি আমি ওনাদের ঠিকানা পেয়েছি অনলাইন থেকে। অনলাইনে একটা ছবি দেখি, ওইখান থেকে পছন্দ করে তারপরে নাম্বার নিয়ে যোগাযোগ করে আমি ওনার সাথে যোগাযোগ করে আর কি করছি।
আচ্ছা, অনলাইনের মাধ্যমে ওনাদের সাথে যোগাযোগ করতে পেরেছেন, মানে নাম্বার নিছেন স্ক্রিন থেকে, সেই নাম্বারে যোগাযোগ করে সরাসরি ওনাদের সাথে কথা বলেছেন।
জি, স্ক্রিন থেকে। জি জি জি।
এই যে এত সুন্দর আপনার বাসায় যে পুরো বাসাটায় যে কাজ করালেন, আপনি কতটুকু সন্তুষ্ট কাজ দেখে?
হ্যাঁ, ওনার কাজে আমি সন্তুষ্ট। উনি অনেক ভালো কাজ করছেন, আমার মনের মতোই কাজ করে দিছে, অনেক সুন্দর হয়েছে আর কি।
আচ্ছা, যে সময়সীমা উনি আপনাকে দিয়েছিল, যে সময়সীমাটা দিয়েছিল, সেই সময়সীমাটা কি আপনি মানে উনি ঠিকঠাক রাখতে পেরেছেন কিনা?
হ্যাঁ, উনি টাইম মতো কাজ করে দিয়েছে। আমার যেভাবে বলছে ওনার কথার সাথে অনেক মিল আছে, কাজের সাথে কথার সাথে মিল আছে ওনার।
কাজ করানোর পরে কি মনে হচ্ছে, খরচটা কম হয়েছে নাকি বেশি, মানে অন্য অন্যদের তুলনায়?
অন্যান্য তুলনায় একটু কমের মতোই। আমি আরও অনেক জায়গায় চেক করছি, তো ওই হিসাবে কমও পেয়েছি, প্লাস কাজটাও আমার ভালো করে দিছে।
আচ্ছা, ওনার কাছে একটু কম পেয়েছেন, মানে কাজের মানও ভালো।
হ্যাঁ, মানও ভালো।
কেউ যদি চায়, আপনি তো একজন প্রবাসী, কোনো প্রবাসী যদি চায় যে ইন্টেরিয়র করাতে জিপসাম দিয়ে, তাহলে কি জিসান জিপসাম থেকে কি যোগাযোগ করতে পারে তাদের সাথে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই তাদের সাথে আমি ডাইরেক্ট ওনার নাম্বার আমি দিয়ে দেবো।
আচ্ছা, যদি কেউ আপনাকে বলে আপনি ডিরেক্ট নাম্বার দিয়ে দিবেন।
হ্যাঁ,
আর যারা চায় তারা তো শুধু জিসান জিপসাম লিখে সার্চ করলেই চলে আসবে ওনাদের ভিডিও।
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং এই ধরনের ভিডিওগুলো আপনারা স্ক্রিনশট দিবেন, নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে কিন্তু সরাসরি যোগাযোগ করতে পারবেন তাদের সাথে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটাই।
ওকে, তো অনেক ধন্যবাদ আপনাকে। যারা এই ধরনের কাজগুলো করবেন, আবারও বলছি, দেখেন মালিকের সরাসরি মুখ থেকেই কিন্তু শুনলেন, এই ধরনের কাজগুলো করতে চাইলে দ্রুত যোগাযোগ করবেন।